আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার সাতুড়ি থানার অন্তর্গত মধুগুন্ডা স্টেশন সংলগ্ন যে মোড় রয়েছে সেই মোড়ের কাছে রয়েছি। এত রাত্রেবেলায় হঠাৎ আপনারা দেখছেন যে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়, এখানে পথ অবরোধ করেছে। প্রায় 1 ঘন্টা হতে চলেছে। দেখতেই পাচ্ছেন যে শত শত মানুষ সেখানে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। লাইটের অভাবে আমি দেখাতে পারছি না। বিশেষ কারণে এই অবরোধ। অবরোধের কারণ হচ্ছে যে 16 তারিখ, গত 16 তারিখ একটি অ্যাক্সিডেন্ট ঘটেছিল নিতুড়িয়া থানা এলাকায়। যে অ্যাক্সিডেন্টের কারণে তরতাজা একজন প্রাণ রঘুনাথপুর এলাকাবাসী চঞ্চল রায়, সরি নাম ভুল বললাম, তো ওই গ্রামের একজন বাসিন্দা অ্যাক্সিডেন্টে মারা যায়। কিভাবে মারা যায় এখনও সেই সঠিক যাদের পরিবারের লোক তারা কিন্তু এখন সঠিক তথ্য পায়নি, এমনটাই তাদের দাবি। এবং সেই কারণে আজ হয়তো তাদের কোনো একটা বৈঠক ছিল, সেই বৈঠকে তাদের কথা সেইভাবে মানা হয়নি, সেই কারণেই আজ তাদের এই পথ অবরোধ। পথ অবরোধ দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখতেই পাচ্ছেন সে চিত্র, বিভিন্ন বিভিন্ন দিকের গাড়ি আটকে পড়েছে এই অবরোধে। এখানকার ঘটনাস্থলে পৌঁছেছে সাতুড়ি থানার পুলিশ এবং যারা এই বিষয়ে মেন যিনি মারা গেছেন তার স্ত্রীও রয়েছেন, তার শাশুড়ি রয়েছেন, বিভিন্ন তার পরিবারের মানুষজন রয়েছেন। দেখতেই পাচ্ছেন রাত্রি অন্ধকারে তারা কিন্তু স্থানীয় বাসিন্দারা এবং এলাকার বাসী যাকে যিনি চলে গেছেন তাকে খুব ভালোবাসতেন, সেই সব ব্যক্তিরা সবাই কিন্তু তার অবরোধ করেছে ন্যায্য বিচারের দাবিতে। সেই দেখতেই পাচ্ছেন। আমি কথা বলবো একটু, কথা বলার মতো পরিস্থিতি নেই, তাও বলতে বাধ্য। আজ হঠাৎ করে আপনারা আবার রাস্তায় বসলেন কেন?
রাস্তায় বসার একটাই কারণ, ভিশনের যে জিএম তিনি বলছেন যে ওই গাড়িতে নাকি অ্যাক্সিডেন্ট হয়ই নাই। আমরা বললাম যে তাহলে রেজিস্টারটা কেন ফাড়া আছে? বলছে রেজিস্টার ওই রেজিস্টার আমাদের কাছে আরও অন্য রেজিস্টার তো একদিনে হয়ে যায়। উনি এখন ওই ছাগল আর গরুর মতন কেনা বেচা করছেন 10 লাখ 12 লাখ। আমার এক টাকাও দরকার নাই, আমি জিএমকে 20 লাখ টাকা দেবো, জিএম আমার হাজব্যান্ডকে ঘুরে এনে দেবে, ঠিক আছে। আর 7979 যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে যদি ওইটা অ্যাক্সিডেন্ট করা হয় নাই তাহলে নিতুড়িয়া থানা ওই গাড়িটা কী করছে? তাহলে এটা এখানেই তো বোঝা যাচ্ছে যে এটা মার্ডার, এটা কোনো রকমভাবেই অ্যাক্সিডেন্ট না। যে মানুষের অ্যাক্সিডেন্টে যে মানুষটা চলে গেল তার ফোনটা কী করে জীবিত আছে? ফোনটাতে একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই।
এখন আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি খুনি চাই, আর আমাদের কিচ্ছু দাবি নেই। খুনিকে যদি এনে দিতে পারেন তো নিয়ে আসুন যান। হ্যাঁ হ্যাঁ, তার এর আগে আমার স্বামীকে 1 বছর ধরে প্ল্যানিং করা হচ্ছে, অনেক রকমভাবে হুমকি দেওয়া হয়েছে তাকে।
তো তখন কি করছিল প্রশাসন, কোথায় ছিল? সবাইকে বলা হয়েছে, সবাই সব জায়গায় ইনফর্ম করা হয়েছিল। এখনো পর্যন্ত আমাদের এখানে যে এত বড় একটা ইয়া, শুধুমাত্র দুটো তিনটা করে পুলিশ পাঠাচ্ছে কি আমাদেরকে ভয় দেখানোর জন্য নাকি? আমার হাজব্যান্ড চলে গেছে, আমি যদি চলে যাই আমি চলে যাবো, কিন্তু আমার এই খুনিকে আমার চাই, বাস। আমার একটাই দাবি, আমার পয়সা পাতির দরকার নাই। আমার হাজব্যান্ড ভিখারি ছিল না যে আমি ইয়েতে যাই পরে ভীষণে যাই পরে পয়সার দাবি করতে গেছিলাম। যে ওইখানের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিনে ড্রাইভার চেঞ্জ হয়েছে, গাড়ির পেপারস ফেল, 6টার থেকে একটা গাড়ি 9:30 অব্দি বাইরে কি করছিল? এখন জিএম বলছে যে ওই গাড়িটাই নাকি অ্যাক্সিডেন্ট করে না। আপনি কি নিজের চোখে দেখেছেন? তো জিএম কি তাহলে গাড়িতে বসে পড়ে মার্ডারটা করেছিল? তাহলে জিএম এ মার্ডারের সাথে জড়িত আছে এই জিএম কো, এই জিএমটাও ভীষণ জিএম মার্ডারের সাথে জড়িত আছে।
তারপরে সেখানে যেখানে হয়েছে কেসটা, সেখানে মাটি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এক বছর ধরে আমরা জানাচ্ছি প্রশাসনকে, আমরা এক বছর ধরে জানাচ্ছি বিভিন্ন রকম ভাবে যে স্যার এরকম একটা হতে পারে, এরকম একটা ঘটনা হতে পারে, হতে পারে। এবং যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে মাটি ফেলা হয়েছে, জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে।
তারপরে এজিএম লেবার দিকে তো নিজেই অত্যাচার করে, নিজেই ঠেঙায় লেবারদেরকে, সিকিউরিটিকে ঘরে ঢুকায় ঠেঙায় এজিএম।
যখন আমরা কথা বললাম, যেনার স্ত্রীর সাথে কথা বলার মতো নেই, উনি ভেঙে গেছেন।
আমাদের কাছে খবর আছে এবং আমরা জানি।
সেখানে স্থানীয় বাসিন্দা দেখছেন, সবাই রয়েছেন সাথে। তারা কিন্তু রাত্রি বেলায় অন্ধকারে তারা না, তারা তাদের ন্যায্য দাবির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, পথ অবরোধ আছে।
ন্যায্য দাবিতে শুধু দাঁড়ায় না, এই দাবি যতদিন না খুনি শাস্তি পায় ততদিন এই দাবি চলতেই থাকবে।
বলছি, আপনারা তো স্থানীয় বাসিন্দা, আপনারা তো ওনাকে সামনে থেকে দেখেছেন, মানে কি কি হয়েছে বিষয়টা?
হুম। অনেক দিন থেকে শুনছিলাম নানা রকম ঝামেলা হয়েছে। আমরা তো আর সে প্রত্যেক দিনই সম্পর্ক নেই, অনেক ভাই ওর আন্ডারে কাজ করে, তারা সবাই ওর সাথে থাকতো, হাসি মজাক। আমরা ছোট থেকে ওর সাথে মানুষ হয়েছি। আমাদের মাঠে সবসময় খেলাধুলা, ক্রিকেট ফুটবল থেকে শুরু করে জোরে স্নান করা থেকে শুরু করে আমরা ছোট থেকে ওর সাথে মানুষ হয়েছি। ও আজও পর্যন্ত কাউকে কোনোদিন আক্রমণও করে নাই, গালাগালি করে নাই। আমরা ফুটবল খেলার সময় আমরা হয়তো ওর উপর ওই আক্রমণ করতাম, মার ফেলতাম আর করতাম, কিন্তু ও অত বড় শরীর নিয়েও কাউকে কোনোদিন কোনো চার্জও লাগাইতো না, মারতেও নাই, কাউকে কিছু বলতো না, সব মানিয়ে নিত। সে ছেলে এইভাবে দুর্ঘটনা না কি এইভাবে হয়ে গেল, আমরা তো অবাক। আমাদের সব গ্রামবাসী থেকে শুরু করে সমস্ত এলাকাবাসী অবাক হয়ে গেছে। আজকে আপনারা দেখছেন তো, আমার শুধু গ্রামবাসী নাই, সুনুড়ি গ্রাম নাই, শুধু আমাদের অঞ্চলে সব এলাকার লোক এসছে এবং সবাই কোনো মানে এরিয়ার লোককে কোনোদিন কাউকে আক্রমণ করতো নাই, যে যাইতো তাকে মানে শান্তি মনে তাকে সব কিছু ব্যবস্থা করতো, যা চাইতো।
আশেপাশে
গরিব থেকে শুরু করে সমস্ত গরিবরা, যাদের বিয়া, কোনো মেয়ের বিয়া লাগিয়েছে সে সকল দান করতো, কোনো কারু খাবার নাই তো সেটা দান করতো প্রত্যেক দিন, মানে এভরিডে প্রত্যেক দিন কারু নাই কারু পেছনে খরচা করতো। সেই লোক চলে যাওয়া তো আমরা সবাই নিরাশ হয়ে গেছি, হতাশ হয়ে গেছি। আমাদের এইরকম লোককে চলে গেছে। 50টা ফ্যামিলি যারা ওর আন্ডার কাজ করতো, সেই ফ্যামিলির কী হবে?
মানে সব সময় পাশে দাঁড়াতেন।
সব সময় পাশে দাঁড়াইতো এভরিডে, মানে প্রত্যেক দিন।
এমন কোনো দিন নাই যে কারো কাছে সাহায্য করে নাই। আমরা দেখতাম তো, যারই অসুবিধা হইতো তা সেই যাইতো ওর কাছে, কাউকে আজ পর্যন্ত ফেরাইন দিত নাই।
আপনার নাম?
আমার নাম মোহন মণ্ডল, সোনড়ি গ্রামে।
বাড়ি কোথায়? ধন্যবাদ। শুনলেন স্থানীয় বাসিন্দারা বললেন, মানে এতটাই উনি জনপ্রিয় ছিল, মানুষ সবাই ভালোবাসতেন এবং সবারই বিপদ আপদে উনি কিন্তু ছুটে আসতেন এবং সবসময় পাশে দাঁড়িয়েছেন। এমনটা আমি নয়, এমনটা স্থানীয় বাসিন্দারাই বললেন। সেই ভালোবাসার টানে কিন্তু আজকে শত শত আজকে স্থানীয় বাসিন্দারা এসেছেন এবং যিনি মারা গেছেন তার স্ত্রী দাবি করছেন যে এটা পুরোপুরি মার্ডার। তো এখনও সেই নিয়ে কিন্তু ওনার দাবি একটাই যে খুনিদের মানে চিহ্নিত করা হোক। এই বিষয় নিয়ে তাদের পথ অবরোধ দেখতেই পাচ্ছেন, সেখানে অনেক গাড়ি ঘোড়া আটকে পড়েছে। সেখানে সাতুরি থানার পুলিশ বলে দাও, লাইট বলে বলো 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 লাইট।
তার মধ্যে কিছু প্রুফ, তার মধ্যে কিছু প্রুফ রাখা আছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে সেই পরিস্থিতি এখনও কিন্তু প্রায় ঘন্টা খানেক ধরে এই অবরোধ চলছে। তারা কিন্তু বলেছে শেষ না দেখা পর্যন্ত তারা ছাড়বে না, তারা কিন্তু এই প্রতিবাদ তারা করতেই থাকবে। আমি একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি, সেখানে স্থানীয় বাসিন্দারা অনেকেই আছেন। রাত্রে অন্ধকারে হয়তো আমি দেখাতে পারছি না। কেটে দিয়েছে, দাঁড়া দাঁড়া।